হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার মুখে যদি অতিরিক্ত ব্রণ হয়ে থাকে, কালাচে ভাব থাকে, আপনার মুখকে ফর্সা উজ্জ্বল করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি প্রথমে 8 থেকে 10টার মতো ThanakuniPata নিয়ে নিয়েছি। এবার আমি থানকুনি পাতাকে রস বের করে নিয়েছি। আপনারা এভাবে রস বের করে নেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাঁটি দুধ, আপনারা কাঁটি দুধ দিয়ে দিবেন। এবার আমি 1 চামচের মতো মধু নিয়ে নিব। মধু আমাদের মুখে অনেকটা উপকার করে বন্ধুরা। এবার আমি 1 চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। মধু আমাদের মুখের কালাচে ভাব দূর করে, মুখকে মসৃণ ও সৌন্দর্য করে তুলতে সাহায্য করে। আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচের মতো। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়ো 1 চামচের মতো। এবার আমি পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এটা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার মুখের সব ধরনের প্রবলেম সলভ করে দিবে বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। এটা সপ্তাহে লাগালেই আপনারা এর ফলাফলটি ঠিক বুঝতে পারবেন। আপনার মুখে সব ধরনের ব্রণ, কালাচে ভাব, তৈলাক্ততা দূর করে মুখে ব্রাইট করে তুলবে বন্ধুরা।